সমস্ত মোবাইলের সিম কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, কারণ এখন সিম রিভেরিফিকেশন চাইতেছে। কারণ রিভেরিফিকেশন চায় মানে আপনার ও মোবাইলের আপনার ডকুমেন্টস কী করা লাগবো, আপডেট চায়। তার মানে আপনার সিমটা আপনি চলান না কে চলায় এটা দেখবো। তো এই গতিকে আপনার ডকুমেন্টস কিন্তু আপডেট দিতে হবে। তো আপনি কিন্তু আপনার সিম রিভেরিফিকেশন কিন্তু আপনি নিজেই করতে পারবেন। আপনার কোনো অফিসে যাওয়ার প্রয়োজন নাই, কোনো সিম শপে যাওয়ার প্রয়োজন নাই। আপনি ফ্রিতে আপনি আপনার সিম রিভেরিফিকেশন করবেন। ভিডিওটা আপনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন। তাই ভবিষ্যতে আপনার সিম যদি কোনো দিন রিভেরিফিকেশন চায়, তাই আপনি এই ভিডিওটা আপনি শেয়ার করে রাখুন। তাই ভবিষ্যতে আপনি কী করা হবেন, এই ভিডিও দেখে দেখে কিন্তু আপনি রিভেরিফিকেশন করবেন পারবেন। এটা 100 মধ্যে 100 গ্যারান্টি। আপনি যদি ভিডিওটা যদি ভালোভাবে দেখেন, আপনি কিন্তু আপনি নিজের সিম রিভেরিফিকেশন আপনি নিজেই করতে পারবেন। তাই আপনি আবার বলতে পারেন যে রিভেরিফিকেশন কীভাবে চায়। তো যখন রিভেরিফিকেশন চাবো, তো তখন আপনার অফিসে থেকে এরকম একটা কল আসবো, রিভেরিফিকেশন করবার করবো। তো দেখেন আপনার এরকম, তে বুঝবেন যে রিভেরিফিকেশন আছে। তা আরেকটা বিষয় হলো, আপনি আপনার জিও সিম যখন রিভেরিফিকেশন চাবো, তো তখন আপনি কি করবেন, আপনার মাই জিওতে আপনি টিপি দিবেন। টিপি দেওয়ার পরে দেখবেন নিচ প্লেট টানবেন, টানার পরে দেখবেন যে উপরে লেখা আছে রিভেরিফিকেশন। তার মানে আপনার সিম যদি এখন রিভেরিফিকেশন না দেন, আপনার সিম কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাব। তো বন্ধ হয়ে গেলে কিন্তু যখন আপনার অফিসে ছাড়া আর কোনো গতি নাই, তখন আপনার অফিসে যেতে হবে। তো তখন কিন্তু আপনার টাকা খরচ হবো। তাই আপনার বন্ধ হওয়ার আগেই আপনি আপনার সিম কীভাবে রিভেরিফিকেশন করবেন আপনাদেরকে আজকে শিখামু, মনোযোগ দিয়ে দেখুন আজকে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তে প্রথম আমরা জিও সিম যেটা রিভেরিফিকেশন দিব, তে আমরা জিও সিমের রিভেরিফিকেশন দিব। তে তখন আমরা মাই জিওতে ট্যাপ দিই একটা, তে মাই জিওতে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আপনার যখন নিচে আসেন, নিচে ট্যাপ দেন, নিচে ট্যাপ নিচ প্লে টানেন, টানার পরে কিন্তু এই যে উপরে লেখা আছে রিভেরিফিকেশন,
রিভেরিফিকেশনের নিচে লেখা আছে রিভেরিফাই নাও, তাই এইখানে একটা ট্যাপ দেন।
কিন্তু আপনার এইখানে নিচে লেখা আছে যে প্রোডাক্ট, তো এইখানে একটা ট্যাপ দেন। ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আপনার
তো এইখানে আছে আধার নাম্বার। যদি আপনি আধার কার্ড দিয়ে রিভেরিফিকেশন করেন তো আধার নাম্বার মারা রাখবো। আর যদি আপনি আধার কার্ড দিয়ে না করেন তাহলে নিচেরটা সিলেক্ট করবেন, করে আপনি ভোটার আইডি কার্ড দিয়ে আপনি রিভেরিফিকেশন করাবেন। তো আপনি যদি আধার কার্ড দিয়ে যদি সিম বানায় থাকেন তো আপনি কিন্তু অটোমেটিক এখানে আধার কার্ডের নাম্বার থাকবো। আধার কার্ডের নাম্বার আমার এইখানে দেওয়া আছে, তো আমার আর মারা লাগবে। তো এই জায়গায় একটা ট্যাপ দেন।
তো আমি ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আপনি যে আধার কার্ডের যেটা আধার কার্ডে যে আপনি সিমের নাম্বারটা দিছেন, ওই সিমে কিন্তু ওটিপি আবো। তো ওটিপিটা আসলেই ওটিপিটা এখানে বসায় দেন। তো এই যে আইসি অটোমেটিক ওটিপি, তো ওটিপিটা আমি বসায় দিলাম।
ওটিপি বসা দেওয়ার পরে আপনি এইখানে একটা ট্যাপ দেন, ভেরিফাই করেন। তো ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার পরে আপনি এলো সব এলো করে দেন। এলো করে দেওয়ার পরে কিন্তু আপনার এই যে নিচে আছে ওপেন ক্যামেরা, তো এই ওপেন ক্যামেরার মধ্যে একটা ট্যাপ দেন। তো ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার পরে কিন্তু আপনি
আপনার ফেস ফটো যাবো, তো এই ফেস ফটোটা আপনি এইখানে দিয়ে দিবেন। তো ভালো করে ক্যামেরা ঘুরে ঘুরে এদিক সেদিক ঘুরে
লাইভ ফটো যখন দিবেন তখন ভালো করে ক্যামেরা ঘুরে দেখবেন, যখন এই সাইড দিয়ে সবুজ কালার আবো তখন কিন্তু আপনি ক্যামেরার মধ্যে টিপি দিবেন। যদি লাল কালার আসে তাহলে গুলো হবো না, যখন সবুজ কালার আবো তখনই কিন্তু হবো। যে তখন ক্যামেরার মধ্যে টেপ দিবেন, ট্যাপ দেওয়ার পরে কিন্তু আপনার ফটোটা নেবো। তো অটোমেটিক ফটোটা নিয়ে আলাইছে, নেওয়ার পরে নিচের এই অপশনটা ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার পরে কিন্তু আপনার ফটোটা নিয়েছে। পরে নিচে আসেন, এই অটোমেটিক ফটো নিয়েছেন, নিচে আসার পরে ফের আপনি এই অপশনটাই ট্যাপ দেন। তো ট্যাপ দেওয়ার পরে আপনার এই রিভেরিফিকেশন ইন্টার সাকসেসফুল হয়েছে। সাকসেসফুল হওয়ার পরে আপনি এইরকম একটা মেসেজ আসবো আপনার মোবাইলে। তো আপনার মেসেজে যাচ্ছে, মেসেজ আসার পরে কিন্তু আপনার মোবাইলের সিম রিভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে। তাই আপনি এই যে আপনার মোবাইল নাম্বার আছে, রিভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে। তে আশা করি যদি আপনাদেরকে আজকে ভিডিওটা ভালো থাকে তে সাথে থাকবেন, সাপোর্ট করবেন পরবর্তী ভিডিও যাওয়া পাওয়ার জন্যে। আশা করি ধন্যবাদ, খোদা হাফেজ।
এরপরের ভিডিওতে আপনাদেরকে দেখামু এয়ারটেল সিম কিভাবে রিভেরিফিকেশন করে।